পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার, তাই এই দূরত্বটা কম বেশি হয়। তো দেখো, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সাধারণত প্রতি বছর 4ঠা জুলাই তারিখে সবচেয়ে বেশি থাকে। তখন পৃথিবী সূর্য থেকে প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার দূরে থাকে। এই সময়কে অপসূর বা অ্যাফেলিয়ন বলা হয়। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সাধারণত প্রতি বছর 3রা জানুয়ারি সবচেয়ে কম থাকে। তখন পৃথিবী সূর্য থেকে প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার দূরে থাকে। এই সময়কে অনুসূর বা পেরিহেলিয়ন বলা হয়। এবার দেখো, এই অনুসূর আর অপসূরের অবস্থানটা একটু মানে তোমার উল্টো পাল্টা হয়ে যায়, তো একটু ভালো করে লক্ষ্য রাখো তোমরা যে 4ঠা জুলাই সব থেকে বেশি থাকছে আর তোমার 15 কোটি 20 লক্ষ কিলোমিটার দূরে থাকছে। তো এই যে তারিখটা, এই 3রা জানুয়ারি এটা কম থাকছে আর দূরত্বটা হচ্ছে 14 কোটি 70 লক্ষ। তাহলে আমরা যদি এইভাবেও মনে রাখি যে চৌঠা 4 আর এখানে 15 কোটি 20 লক্ষ, এটা বড়, তাহলে সেই হিসাবে আমরা অপসূরের অবস্থানটা বেশি, সূর্য থেকে অনেকটা সবচেয়ে বেশি দূরে রয়েছে, তো সেই হিসাবে আমরা এটা বুঝতে পারবো। আবার দেখো, সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা সব থেকে কম থাকছে 3রা জানুয়ারি। 3রা জানুয়ারি আমরা সংখ্যা হিসাবে 3 এবং তোমার 14 কোটি 70 লক্ষ কিলোমিটার দূরে রয়েছে। তো এই যে কম বেশি, এইভাবে যদি একটু মনে রাখার চেষ্টা করো, অনু, অনু মানে কম, তাহলে এখানে 3, তেসরা 3 এবং 14 কোটি 70 লক্ষ, এটাও কম। তো সেই হিসাবে আমরা মনে রাখবো যে 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর যে দূরত্বটা রয়েছে তোমার 3রা জানুয়ারি সেদিন সবথেকে কম। কত? সেদিন দূরত্ব হচ্ছে প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। আর অপসূরে সবথেকে বেশি থাকছে 4ঠা জুলাই, সেদিন হচ্ছে তোমার 15 কোটি 20 লক্ষ কিলোমিটার, তাই তো? তো এইভাবে যদি আমরা মনে রাখি তাহলে অপসূর আর অনুসূরের অবস্থানটা একটু সহজ করে বুঝতে পারবো।